Guys, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো দেখো আজকে আমরা ব্যারেজ ঘুরতে এসেছি। তো প্রত্যেক বছরই আমরা একবার করে যে বৃষ্টিতে বেরোবো না সেটা তো হয় না, তো আজকেও বৃষ্টি দেখেই বেরিয়েছিলাম। তো বৃষ্টি পড়ে তারপর কিন্তু বৃষ্টি থেমে যায়, তো সেই জন্য আর ভেজাটা হয়নি। তো যাই হোক, আমরা এই বর্ষাকালে যে একবার ঘুরতে বেরিয়েছি সেটাই আমাদের খুবই ভালো লাগে। আর প্রত্যেক বছরই আমরা একবার করে বেরোই। তো ভাবলাম যে নদীতে বান এসেছে, তাহলে বান দেখে আসি কতটা নদীতে জল বাড়লো, কতটা বা কমলো। শুনলাম যে অনেক জল বেড়েছে। এই পুরো রাস্তাটা সেদিন জলে ভর্তি ছিল, বৃষ্টি পড়ছিল, তাই ভিডিও নিতে পারিনি। দেখো নদীতেও কিন্তু বান এসেছে, সবটাই তোমাদের দেখাবো। দেখো নদীর বান এসে গেছে, কিন্তু নদীর জল অনেক ঠেস মেরেছে, এদিকে জল আসছে। নদীতে কিন্তু জল একটু বেড়েছে, খুব একটা বাড়েনি, এটা কিন্তু পুরোটাই চেপে যায়। আর দেখো নৌকো বাঁধা আছে। আর এই বর্ষাকালে রাস্তাঘাট পুরো ঝোপঝাপ, একদম মানে ঝোপে ভর্তি, কোনো মানুষ দেখা যায় না। তবু দেখো জল কতটা বেড়েছে, পুরোটাই দেখা যাচ্ছে। নদী তো পুরো ছাপিয়ে গেছিলো আগের দিন শুনলাম।
তোমাদের ব্যারেজে দেখাবো, ব্যারেজে কতটা এখন জল।
তো এই বাঁধানো ঘাট আছে, ওখানে নামলাম, তখন দেখতে পেলাম যে একটা কতগুলো নৌকা পাড়ে বাঁধা আছে। তো ওটা বলছিল আগের দিন রাত্রে ডুবে গেছিলো, আগের দিন এই সিঁড়ির ওপর পর্যন্ত জল উঠে গেছিলো। এদিকে যে বাথরুমটা রয়েছে, বাথরুম ছাপিয়ে জল চলে এসেছিলো, ওরা সে কথাটাই আমাদেরকে বললো। তা দেখো ওরা নৌকাগুলো কেমন, দেখো নদীর জলে এবার ভাসিয়ে ওরা আবার মাছ ধরতে যাবে, তো সেই জন্য ওরা নৌকাগুলো ওখান থেকে বার করছে।
আয় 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 সবচেয়ে আয় রে, সবচেয়ে আয়, হাত লাগা হাত লাগা।
এখানে জল হ্যাঁ, এই বলতে বলে এইটা ডুবে গেছিল।
এইটার উপরে এক ফুট এক হাত জল ছিল।
এটার উপরে
ওখান পর্যন্ত জল চলে গেল।
আর বাবা এইটার উপর।
এইটা।
নেমে গেল এর মধ্যে,
হ্যাঁ, জলটা নেমে গেছে। ওই যে ওই ইয়েটা রয়েছে, ওই পর্যন্ত জল ছিল।
এই যে জালগুলো রয়েছে এতটা জল ছিল।
এখন ওখানেই রাখো, তারপর চাপাবে।
ওই যে শ্যাওলা পড়ে রয়েছে।
হুম হুম।
একবারে চাপাই দিলে কি হয়?
আর এইটার উপরে এক হাত পড়েছিল জল।
জল নেট রয়েছে, নেটের উপরে জল ছিল, ওই ধাপটাতে উঠে গেল প্রথম ইয়ে।
আর সেই কথাটাই তো বলা।
আর এতে মোটামুটি 2-3 হাত জল উপর দিকে ছিল। আমি এসেছিলাম, আমি রাত 12টা 1টা পর্যন্ত ছিল আমি। আর তো জানি দেখি।
তো নদীতে ওদের সারা বছর জীবিকা চলে। তো ওরা রাত 12টা 1টা পর্যন্ত নদীতে ছিল, যে ওদের নৌকাগুলো যাতে ভেসে না যায়, আর জল কতটা বাড়লো বা কমলো সেটাও ওদের একটা দেখার ছিল।
হর হর মহাদেব।
হর হর মহাদেবের নাম করে ওরা দেখো নৌকাটা পুরো জলে নামিয়ে ফেললো। এবার ওরা অনেক খুশি, এবার ওরা আবার জীবিকায় যেতে পারবে। জল অনেকটা বেড়ে গেছিলো ওরা বললো রাতে, তো সেই জল অনেকটাই কমে গেছে যেহেতু ব্যারেজে জল ছেড়েছে। তো ওদের কথা শুনে আমরা একটু ব্যারেজ যাওয়ারও ইচ্ছা হলো যে ব্যারেজটা দেখে আসি কতটা জল বেড়েছে। আর কাপাট খুলে দিলে যে একটা সুন্দর দৃশ্য হয়, তো সেটাও দেখার লোভ ছাড়তে পারলাম না, তাই আমরা সোজা চলে গেলাম ব্যারেজের পথে।
গাড়ির মধ্যে যেতে যেতেই কিন্তু আমাকে ভিডিও করতে হবে, কারণ যেহেতু ব্যারেজে প্রচুর জল ছেড়েছে, তাই যদি মানুষজন ভিড় করে তাহলে কিন্তু একটা বিপদ ঘটে যেতে পারে।
এটা বাঁধটা আরো কাটিং চলছে,
তো কারণ ব্যারেজে নামার একদম পারমিশন নেই, একদম কাউকে নামতে দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না। এই সাইডে দিয়ে একটু হেঁটে ফটো তুলবো সেটাও কিন্তু কোনো অ্যালাউ নেই। তো দেখো গাড়ির মধ্যে চেপে আমি কিন্তু ক্যামেরা স্ট্যান্ডের সাহায্যে আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যে কত এদিকে দেখো বাঁ দিকটা পুরো একদম স্থির, মানে একদম জল নিস্তব্ধ। এখানে কাপড় দিয়ে জলটা বাঁধা আছে, 3-4টা কাপড় ছাড়া হয়েছে। তো সে অন্যদিকে কিন্তু একদম ভয়ঙ্কর দৃশ্য, এদিকে একদম শান্ত, ওদিকে কিন্তু তার ঠিক উল্টোটা। তো চলো ওইদিকটা আমি একটু ঘুরে আসি।
না, আজিও না, যেও না। ব্যারেজ একদম কানায় কানায় ভর্তি, যদি একটু বেতাল হয় তো ব্যাস। এদিকটা তো পুরো দেখো জলে প্রচুর টান, অনেক দরজা ছেড়ে দিয়েছে, সব ডুবে আছে।
তো ব্যারেজের এই পারে নেমে আমি এদিকটা একটু দেখলাম, এদিকটাও তো খুবই ভালো লাগছে, কটা ফটোও তুলে নিলাম। তো তারপর একদম যেটা বললাম ওইদিকে একদম আমাকে যেতে দিল না, আমাকে ওদিকে সিকিউরিটি ভাইরা সব দাঁড় করালো যে দিদি ওদিকে যেও না, ওদিকে যাওয়ার পারমিশন নেই। তো যাই হোক ওরাই আমাকে রোড পার করে দিল। তারপর আমি বললাম যে সামনে থেকে একটু জাস্ট ফটোটাই তুলবো, তো ওরা বললো ঠিক আছে। তো আমি ওখান থেকে দেখো তোমাদের দেখাচ্ছি কত জল, কত মানে জলের কত বেগ, দেখ মানে পরপর 4-5টা কাপাট খুলে দেওয়া হয়েছে বলে এত মানে পুরো সমুদ্র লাগছে জলটা, এত উচ্ছ্বাস, এত মানে ওপর দিকে উঠছে। আর দেখো একজন মাছও ধরছে ওখানে।
ঠিক আছে।
এখন কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় এই নদীতে, কারণ এত পুকুর সব ভেঙে গেছে, তো সেই বান ভাঙা প্রচুর বড় বড় মাছও আসে। আমরাও এখানে পেয়েছি অনেক মাছ, তো সেটা তো তোমরা আগে দেখেইছো। তো যেহেতু ওরা আমাকে সম্মান করে ভিডিওটা করার অনুমতি দিল, তো আমি সামনে থেকেই যতটা পারলাম ভিডিও করলাম। আর বেশিক্ষণ আমি ওখানে দাঁড়াইনি, কারণ ওরা যাতে না বকে, তো তার আগে আমাকে ওখান থেকে চলে আসতে হবে, সেটাই ভালো হয়। তো আমি ওখান থেকে তারপর 10 মিনিটের মতো দাঁড়িয়ে তারপর আমি বেরিয়ে যাই। তো তারপর দেখো আমি ক্যামেরা স্ট্যান্ডের সাহায্যেও কিন্তু ভিডিও অনেকটাই নিয়েছি, সেটাও কিন্তু দেখতে অপূর্ব লাগছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো তারপর আমাদের এই ব্যারেজের এই পারে মানে বাঁকুড়া রোডে যে একটা পার্ক করেছে, তো ভাবলাম ওখানে তাহলে ঢুকি, ওখান থেকেও একটু দেখা যাবে। আর অনেক বছরই শীতকালে আসবো আসবো ভাবি কিন্তু আসা হয় না। তো যাই হোক এই বছর বর্ষাকালে আমার এই পার্কে আসা হলো, তো খুবই ভালো লাগলো এসে।
সত্যি প্রকৃতির অপূর্ব রূপ, এগুলো এইভাবে দেখা হয় না। এগুলো যদি খানিকক্ষণ সময় নিয়ে বসে একান্তে সময় কাটানো যায় সত্যি খুবই ভালো লাগে, মন একদম ভালো হয়ে যায়। তো সেটা তো করার উপায় নেই। জেলে ভাইদের তো খুবই আনন্দ, কারণ এখন ওরা নদীতে প্রচুর মাছ ধরে।
আবার এখানে দাঁড়িয়ে আছে। দেখো আমরা দুর্গাপুর ব্যারেজ এসেছি, তো ওখানে প্রচুর জল ছেড়েছে। পাশ থেকে দেখো ফটো তুলছি, দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরো সমুদ্র।
প্রকৃতির কাছে সত্যি সবই হার মানায়। তো মাঝে মধ্যে এরকমভাবে একটু যদি ঘুরতে বেরোনো যায় সত্যি খুবই ভালো লাগে।
খুব ভালো লাগছে।
আর সিজনে সিজনে যেমন এই বৃষ্টিতে ভেজা, এই বৃষ্টিতে যে ব্যারেজে যে আমরা জল কতটা জল বেড়েছে সেটা দেখতে এসেছি, সেটাও কিন্তু একটা অনেক আনন্দেরই ব্যাপার।
দেখো দেখো আমরা সমস্তই চলে
তার জন্য আমাদের পয়সা খরচা করে দূর দূরান্ত যাওয়ার কোনো দরকার নেই। আমরা আমাদের সামনে যে এত দৃশ্য আছে সেগুলো যদি আমরা উপভোগ করতে পারি তো সেটাও আমাদের মনকে অনেক খুশি দেয়, অনেক আনন্দ দেয়। তো এইভাবেই সত্যি আমি জীবন কাটাতে খুবই ভালোবাসি। রোজ খাওয়া দাওয়া কাজকর্ম তো আছে, তার মাঝেও যদি একটু সময় বের করে যদি ঘুরে বেড়ানো যায় তো তার থেকে আনন্দের আর কিছু হয় না।
তো দেখো আজকে আমরা ব্যারেজ ঘুরতে এসেছি, তো ব্যারেজে কত জল ছেড়েছে সেটাই। তো এখানে ব্যারেজের ওই আমি ভাবলাম যে রোডের ওই সাইডে আমি পুরোটাই দেখাবো তোমাদের, কিন্তু ওখানে নামতে দিচ্ছে না, ওখানে প্রচুর জল ছাড়ছে সেই জন্য। এইদিকে পাশে যে একটা পার্ক করেছে, তো ওখানেই আমরা এসেছি। তো ওখান থেকে আমরা তোমাদের পুরোটাই দেখালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এ পর্যন্তই থাক, টাটা। পরের দিন আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Tata tata, Durgapur barrage, tata.
তো বন্ধুরা সবাই বৃষ্টিতে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। পরের দিন আবার চলে আসবো নতুন একটা vlog নিয়ে।